প্রথমে আমাদেরকে ওয়ান্স complement করতে হবে। ওয়ান্স complement করার নিয়মটা খুবই সহজ। যে বাইনারি মানগুলো দেওয়া থাকবে ঠিক তার উল্টা মানগুলো আমরা বসাই দিব, তাহলে আমাদের ওয়ান্স complement হয়ে যাবে। তা আমরা উল্টা মানটা বসাই, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, হয়ে গেল আমাদের ওয়ান্স complement অথবা একের পরিপূরক। এখন এই ওয়ান্স কমপ্লিমেন্টটাকে আমরা দুইয়ের পরিপূরক কিভাবে অথবা টুস complement করবো সেটা আরো সহজ। আমাদের যে মানটা আমরা পেলাম অর্থাৎ ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যখন আমরা ওয়ান যোগ করে দিব তখনই আমাদের টুস কমপ্লিমেন্টটা হয়ে যাবে। তো যেহেতু আমরা যোগ করতে হবে, এক একে যোগ করলে কত হয় আমরা জানি দশ, দশের জিরো, হাতের আছে কত এক, সেই এক এই জিরোর সাথে যোগ করলে জিরো আর একে যোগ করলে কত হয়ে যাবে এক হবে, কারণ আমরা জানি যোগের নিয়মে জিরো আর ওয়ান সমান সমান কত হয় ওয়ানই হয়। বাকিগুলো যেভাবে আছে আমরা সেভাবে বসাই দিই, ওয়ানের ওয়ান জিরো জিরো, ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ান। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যখনই একটি সংখ্যাকে টুস complement করা হবে তখন সংখ্যাটি মাইনাস হয়ে যাবে। এখানে প্লাস টেন আছে, প্লাস টেনও দিতে হয় না আমরা জানি, এখানে প্লাস টেন আছে, এখন হয়ে গেল সংখ্যাটি মাইনাস টেন।